আমার ঘুরতে ভাল লাগে, খাইতে ভাল লাগে, ঘুমাইতে ভাল লাগে, কাজ করতে ভাল লাগে না। আর সেই ভালো লাগার ভিতরে একটা জিনিস করতে এখন যাচ্ছি আমি গুনমা থেকে সাইতামা। আর আমার সাথে আরও জয়েন হবে টোকিও থেকে এক ঝাঁক আমার বিআইগণ। মূলত রফিক বিয়ার ইনভাইটে আমরা সবাই সাইতামাতে আসলাম। আর সাইতামার গামো স্টেশন থেকে অল্প একটু দূরেই, পায়ে হেঁটে 5 মিনিট লাগে। তো আমরা এই তো চলে আসলাম আলিফা হালাল রেস্টুরেন্ট। এখানে বুফেট চালু হয়েছে অনেকদিন হইলই। তো আজকে যত খুশি তত খাবো এই বুফেটে। এক এক করে আমরা সবাই ঢুকলাম। ঢোকার পরে পরিবেশটা অনেক ভালো লাগছে, নিরিবিলি। আর কোনো কাস্টমার ছিল না, আমরাই প্রথম ছিলাম। আমি প্রথমে যাওয়ার পর আগে সব কিছু চেক করতেছি যে কোনটা থেকে শুরু করব। এখানে এক পাশ থেকে সব দেখতেছি, বিরিয়ানি, চিকেন কোরমা, চিকেন রেজেলা, তারপরে লুচি, ফুচকা, সব কিছুই মানে ভরপুর আইটেম এখানে সব কিছুই ছিল। আর এখানে তাদের স্পেশাল হচ্ছে জিলাপিটা। আগের থেকে শুনছিলাম জিলাপিটা অনেক স্বাদ। তো এক এক করে সবাই আমরা খাবার নিচ্ছি। তো প্রথমে শরীফ বেগ দিয়ে শুরু হলো, সব শরীফ বেগ সব নিচ্ছে খাবার। এক এক করে কাউসার বেই এবং মাসুদ বেই শুরু করলো। তাদের পরে আসবে আমার পালা। ভাই আমার জন্য একটু রাইখেন, সব কিছু নিয়েন না ভাই, হইলো নাকি শেষ হইলে সরে না। এ পাশে আবার আমি welcome drinks দেওয়া শুরু করে দিচ্ছি, যাতে আর কোনো প্রবলেম না থাকে, একটা আইটেমও যেন বাদ না পড়ে। তো আমি প্লেট নিয়ে এই যে বিরিয়ানি কোনটা, বিরিয়ানি নেওয়া শুরু করলাম। আর এটা ছিল মাটন বিরিয়ানি। বিরিয়ানির ভিতরে অনেক মাংস ছিল। তারপর নিলাম হচ্ছে চিকেন কোরমা। ওই পাশ থেকে আরও যা যা লাগে সব কিছু নিয়ে গেলাম। এটার ভিতরে আবার আমি কিচেনেরটাও একটু ভিডিও করছি। কিচেনটা অনেক নিয়ে পরিষ্কার, অনেক পরিষ্কার। আর এখানে যারা ছিল সবাই অনেক আন্তরিক। আর এই পাশে তো আমাদের খাওয়া দাওয়া সেই লেভেলের শুরু হয়ে গেছে। কেউ কোনো অবসর নাই, ইচ্ছা মতো সবাই যার যার মতো সব কিছু খাচ্ছে।
তোর ভাই মাংস নেই, তোর ভাই তো এত সুন্দরী রাঁধতে।
আর সত্যি কথা বলতে প্রত্যেকটা আইটেম এত মজার হইছে, মানে অকল্পনীয়, অনেক মজার হয়েছে। এই স্যুপটা তো সেই, মানে সব কিছুই। তো খাওয়ার পরে আবার এই যে ফুচকার আইটেম আছে, ফুচকা খাইলাম। ফুচকাটাও একদম মনে হলো যেন বাংলাদেশে পয়সা খাইতেছে। খাবার শেষ করে একটু ম্যানেজারের সাথে একটু কথা বলা দরকার।
কি অবস্থা ভাই?
জি, আসসালামু আলাইকুম। আমাদের হচ্ছে যে আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে আলিফা হালাল রেস্টুরেন্ট।
আচ্ছা।
আমাদের এখানে হচ্ছে আপনার লাঞ্চে আপনার বাইকিং পাওয়া যায়, মানে বুফে পাওয়া যায়। বুফেতে আমাদের আজকে স্যাটারডে সানডেতে স্পেশাল বুফে থাকে। তো আজকে যেমন আমাদের মেনুতে ছিল চিকেন গ্রিল টিক্কা কারি ছিল, এগ কোরমা ছিল, একটু তাহলে মানে বাংলাদেশি সব খাবার টেস্টগুলো সব বাংলাদেশি থাকে, তো আমরা ট্রাই করি যে বাংলাদেশে টেস্টটা ধরে রাখার জন্য। তো আমাদের এখানে স্পেশাল হচ্ছে যে মাটন বিরিয়ানি আছে, আমাদের জিলাপি আমরা এখানে নিজেরাই বানাই।
স্পেশাল কোনটা আপনাদের এখানে?
আর এখানে আমাদের যা কিছু আছে সব কিছু আমরা নিজের মানে এখানেই তৈরি করি, বাইরে থেকে কোনো কিছু আনি না। আমাদের এখানে স্যুপ আছে, আমাদের ফুচকা চটপটি দোনোটাই আছে, জিলাপি আছে, যেটা বাংলাদেশের মানুষ সব জায়গায় খুঁজে পায় না, চটপটি ফুচকা এবং জিলাপিটা।
রাইট।
আর ইয়াকিসো জাপানিজদের কিছু জাপানিজ কালচার আমরা অ্যাড করছি, যেমন ইয়াকিসোবা আছে। তারপরে চিকেনটা আমরা একটু স্পেশালি টিক্কার মতো করে আপনার ওইভাবে রেডি করছি।
হুম।
এবং চিকেনটার সাথে খাওয়ার জন্য লুচি আছে। আর আমাদের লোকেশনটা হচ্ছে যে গামো স্টেশন থেকে
জি, গামো থেকে কিভাবে এখানে শর্টকাটে আসবে?
আমাদের গুগল ম্যাপ আলিফা হালাল রেস্টুরেন্ট দিলে আপনার আমাদের গুগল ম্যাপ দেখাবে। তারপরও গামো স্টেশন থেকে বাম পাশের রাস্তা দিয়ে একদম সোজা একদম স্ট্রেট যে রাস্তাটা আছে, প্রথম সিগন্যাল পের হয়ে আমাদের হুন্ডার যে শোরুমটা আছে এর পাশ দিয়ে যে রাস্তাটা আছে ওইটা দিয়ে আসলে কিছুটা আসলেই আপনার একটা সিগন্যাল আছে, ওখানে গামো আসিচো শপিং মল একটা গেট আছে, ওই গেট থেকে পাশে যে গুগল ম্যাপের লোকেশনটা দেওয়া আছে।
ওকে, গুগল ম্যাপে তো এখানে লোকেশন দেওয়া।
আর আমার হচ্ছে হোম ডিস্ট্রিক্ট ফেনীতে।
আচ্ছা, আর বাংলাদেশে আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় ভাইয়া?
তো আমরা আসলে কিছু কিছু জিনিস পার্টির জন্য কিছু কিছু জিনিস, এটা হচ্ছে আমাদের হল রুম যেখানে আমরা পার্টি।
রেস্টুরেন্টের উপরে আবার পার্টি সেন্টার আছে, আবার তাদের নিজস্ব গাড়ি আছে, যদি কেউ অর্ডার করে খাবার তাহলে তারা পৌঁছাইয়া দেয়। এত মজার খাবার খাইলাম, অনলি পার পারসন 1500 yen করে, ভাবা যায়?
বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা।
জলদি চলে আসুন আলিফা হালাল রেস্টুরেন্টে।
চাই না তো কিছু আমি বিরিয়ানি হলে আর yes brother, I am a biryani lover. তিন বেলা মন শুধু বিরিয়ানি খেতে চায়, হোক না তেল চর্বি তাতে কি আসে যায়, জমে যায় যদি হয় সাথে বোরহানি, চোখ মেললেই শুধু দেখি বিরিয়ানি।